আজ আমরা চলেছি পুরীর সাইট সিনে। সেই জন্য আমরা সকাল সকাল স্নান টান করে বেরিয়ে পড়লাম। পুরীতে সাইট সিনের জন্য সরকারি বেসরকারি সব রকম ব্যবস্থাই রয়েছে। আমরা সরকারি সংস্থাই বেছে নিয়েছিলাম, আর এই সরকারি সংস্থা হলো OTDC।
এই সাইট সিনের জন্য এই OTDC আমাদের কাছে বেস্ট লেগেছিল, কারণ ইনাদের ম্যানেজমেন্ট খুব ভালো ছিল আর খুবই সুন্দরভাবে ইনারা ট্যুরটাকে পরিচালনা করেছিল। আমাদের তো খুবই ভালো লেগেছে। OTDC-তে ট্রাভেল করলে আপনি কি কি সুবিধা পাবেন, খরচা কত হবে, ইনাদের ট্যুর প্যাকেজে কোন কোন জায়গা ঘোরাবে, সারাদিনের জার্নি বা কেমন হবে, OTDC সম্পর্কে সমস্ত তথ্য আর আপনার প্রশ্নের সমস্ত উত্তর এই একটা ভিডিওর মধ্যে আপনি পেয়ে যাবেন। সাইট সিনের জন্য OTDC ছাড়াও অনেক বেসরকারি ট্যুর অ্যান্ড ট্রাভেল সংস্থা আছে। এছাড়াও আপনি পার্সোনাল ছোট ফোর হুইলার ভাড়া করতে পারেন। আপনি বাইক বা স্কুটি রেন্টে নিয়েও ঘুরতে পারেন। আপনার বাইক বা স্কুটির ভাড়া লাগবে একদিনের জন্য 300 থেকে 400 টাকা। পেট্রোল আপনাকেই কিনতে হবে। ফোর হুইলার বাইক বা স্কুটি ভাড়া করার জন্য স্বর্গদ্বার রোডের সাইড দিয়ে অনেক কাউন্টারই আছে, বা আপনি যেই হোটেলে রয়েছেন সেই হোটেলের ম্যানেজারকে বললে আপনাকে যোগাযোগ করিয়ে দেবে। তবে এই OTDC-র মাধ্যমে আপনি ট্রাভেল করলে আপনার খরচাটাও অনেক কম হবে আর আপনি অনেক কিছু সুবিধাও পাবেন। সেগুলো এক এক করে সবই আপনাদের বলবো, তো ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওটা পুরোপুরি OTDC ট্রাভেলের ওপরেই থাকবে। এছাড়া প্রত্যেক ঘোরার জায়গার ডিটেল ভিডিও আলাদা আলাদাভাবে আমি এই চ্যানেলেই দিয়ে দেবো। OTDC-তে ট্রাভেল করতে গেলে আপনারা মেনলি দুই রকমভাবে টিকিট কাটতে পারবেন, একটা হলো অনলাইন আর একটা হলো অফলাইন। আর ইনাদের সিট খুব তাড়াতাড়ি ফুল হয়ে যায়, তাই হাতে কিছু সময় নিয়ে টিকিট কাটাটাই ভালো। আমরা অনলাইনেই টিকিট কেটেছিলাম। এছাড়া ইনাদের টিকিট কাউন্টার চৈতন্য মহাপ্রভু স্ট্যাচু, যেটা স্বর্গদ্বার রোডের ওপরে আছে, তার একটু আশেপাশেই রয়েছে। তো এই দেখো আমাদের বাস চলে এসছে। এটা হলো এসি ভলভো 9400 মডেলের বাস। আর আগে যে বাসটা দেখলে সেই বাসটাও রয়েছে। তবে হ্যাঁ, বেসরকারি ট্যুর অ্যান্ড ট্রাভেলস যেগুলো রয়েছে সেগুলোর বেশিরভাগ বাসেই এসি নেই। আর এই OTDC-র বাসগুলো ছাড়ে পুরীর পান্থনিবাস থেকে ঠিক সকাল 6:20 নাগাদ। বাসটায় দেখো প্রত্যেক সিটের নিচে এইরকম করে চার্জার পয়েন্ট রয়েছে, আর সিটগুলো সবই পুশ ব্যাক আর খুবই কমফোর্টেবল। আর বাসে ওঠার আগে থাকতে এসি চলছিল, সো বাস পুরো ঠান্ডা হয়ে রয়েছে। তো আমরা তো সিটে বসে গেলাম, এখনই বাস ছেড়ে দেবে আর পুরোপুরি ডট 6:20 নাগাদই ছাড়বে। সো তোমরা যদি কেউ OTDC-তে ট্রাভেল করো তাহলে তোমাদের সকাল 6:20-র আগেই পান্থনিবাসে আসতে হবে।
আমাদের পান্থনিবাস থেকে বাস ছেড়ে দিয়েছে। এবার জানি না দেখি ফার্স্ট ডেস্টিনেশন কোথায় হয়। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই রয়েছে, মেঘলা মেঘলা রয়েছে। আশা করি খুব একটা কষ্ট হবে না ঘুরতে।
Morning all of you.
Welcome to everybody and welcome to Odisha Tourism. This is Sudeep Mohanty from Odisha Tourism. आज का ये जो टूर है आप लोगों का, ये 12 घंटे का टूर है। हमारे टूर का नाम है the golden triangle tour, the golden triangle tour of Orissa, यानी उड़ीसा का एक स्वर्ण त्रिभुज सफर आज आप लोग सब घूमने के लिए निकल चुके हैं। हमारे टूर को कंप्लीट करने के लिए आज आप लोग को समय लग जाएगा 12 घंटा। सुबह 6:30 बजे रवाना दिए हैं, शाम को 6:30 से 7 बजे के अंदर वापस पुरी पहुंचना है आप लोग को। दो जिला के अंदर लेकर जाएंगे आप लोग को घुमाने के लिए। पुरी जिला के अंदर कुछ दर्शनीय स्थान है, वो भी देखना है। Bhubaneswar में भी दर्शनीय स्थान है, वो भी देखना है आप लोगों को। वन डे के अंदर आप लोग को दो डिस्ट्रिक्ट आप लोग आज कवर करेंगे, तो एक दिन के अंदर आप लोगों को 9 जगह देखने के लिए मिलेगा। देखिए, मैं आप लोगों को स्टेप बाय स्टेप सब कुछ समझा दूंगा गाड़ी के अंदर। राइट साइड में देखिए मंगला माँ का मंदिर पड़ेगा राइट साइड में। नमस्कार कीजिए, क्योंकि हम लोग साइट सीन घूमने के लिए जा रहे हैं। 236 किलोमीटर का रास्ता हम लोग अप डाउन कवर करेंगे। मंगला माँ का मंदिर, नमस्कार कीजिए। हमारा पहला दर्शनीय स्थान रहेगा पुरी से 55 किलोमीटर दूरी पर है। सबसे पहले आप लोग को देखना है विश्व शांति स्तूपा धवलगिरी पहाड़। विश्व शांति स्तूपा धवलगिरी पहाड़ सबसे पहले आप लोग को देखना है। बुद्धिस्ट टेम्पल है, पहाड़ के ऊपर बुद्धिस्ट टेम्पल है। 1972 में हमारा उड़ीसा सरकार और जापान सरकार ने मिलकर जो स्तूपा को बनाई थे, सबसे पहले उस स्तूपा आप लोग को देखना है।
গাড়ি চলার পরে আমাদের এখানে ফার্স্ট টাইম দাঁড়ালো একটা চায় ব্রেক দেওয়ার জন্য। তা সবাই চাটা খেয়ে নেবে। এখানে টাইম দিয়েছে 10 মিনিট, তারপরে আমাদের নেক্সট অফিস নিয়ে যাবে। তো চলো আমরাও কিছু চা বিস্কুট খেয়ে নিই।
নাও চাটা নাও।
তা আমরা এখান থেকে শুধু চাই খাচ্ছি, আর এমনি ব্যাগে আমরা বিস্কুট কেক সবই নিয়ে এসেছি, ওগুলো পরে খাওয়া যাবে। এখন শুধুমাত্র চা খেলাম। তো চলো বাসে গিয়ে দেখা হচ্ছে।
তো আমাদের যে বাসটা দিয়েছে বেশ ভালোই দিয়েছে, এসি বাস দিয়েছে, ভলভো টাইপের দিয়েছে। আর প্রাইভেটে যারা বুক করবে, প্রাইভেটে বাসটা আগের দিন দেখে আসলাম, খুব একটা ভালো না, হয়তো এসিও দেবে না।
তো চলো তোমাদের বাসটা একবার দেখিয়ে দিই চারিদিক দিয়ে। আর এটা হচ্ছে ভলভো বাস 9400 মডেলের। তো আমাদের টিফিন খোলা হচ্ছে এই যে। তো আমাদের চা টিফিন ব্রেকের পর আমরা রওনা হলাম ধবলগিরির উদ্দেশ্যে।
ঘুরতে থাকুন।
বাস আমাদের এই নিচে বাস স্ট্যান্ডে নামিয়ে দিল। এবার আমাদের এই টেম্পো ট্রাভেলার করে ওপরে নিয়ে যাবে, কারণ ওপরে যাওয়ার জন্য বড় বাস এখনো যায় না, আগে যেত। তো চলো, আর এই টেম্পো ট্রাভেলারের যে ভাড়াটা ওটাও ওটিডিসির সাথেই ইনক্লুড আছে, কিন্তু যারা প্রাইভেট গাড়ি করে আসবে তাদের এইখান থেকে যেতে গেলে আলাদা ভাড়া দিতে হবে।
5803।
তো এই দেখো, এই ট্রাভেলার করে আমরা যাব।
তো আমাদের দেখো এই ট্রাভেলার গাড়ি চলা শুরু হয়ে গেছে। এবার আমরা যাব ধবলগিরিতে। তো এই সরকারি বাসে আসার একটাই সুবিধা যে এখানে এক্সট্রা কোনো পে করতে হবে না। আর যদি তোমরা প্রাইভেটে আসো তাহলে কিন্তু তোমাদের বাস ওখানে নামিয়ে দেবে। এবার তোমাদের আলাদাভাবে গাড়ি বুক করে তারপরে তোমাদের ধবলগিরি যেতে হবে।
তো এই দেখো পাহাড়ের রাস্তাটা দেখো একবার, রাস্তা আমরা পাহাড়ে উঠছি। তো আমরা পৌঁছে গেছি আর আমাদের গাড়ি এখানে নামিয়ে দিল।
8:10 पर गाड़ी रवाना होगा। 8:10 पे गाड़ी ছাড়বে।
এখানে আমাদের ঘোরার টাইম হলো 20 মিনিট।
ବୋତଲ ଗୋଟେ ପାଣି ଆଣିକି ଆସ।
তো চলো ওপরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। যেখানে দাঁড় করেছিল তার থেকে একটু নিচে নেমে বাস আমাদের দাঁড়িয়েছে। তো চলো আমরা বাসের ওখানে যাচ্ছি।
তাই
তো আমাদের বাস আবার সেই বাস বলছি কেন, সরি, টেম্পো ট্রাভেলার আমাদের বাস স্ট্যান্ডে নামিয়ে দিল। এবার আমরা যাচ্ছি বাসের কাছে,
চলে এসছে, ওই দাদাও চলে এসছে।
আর ওই আমাদের গাইড দাদাও চলে এসছে। সত্যি কথা বলতে কি এই OTDC পরিবহনের ব্যবস্থা খুবই ভালো লাগছে আমাদের।
আর গাইডও খুব ভালো করেই করেছে, মানে কি বলবো খুবই ভালো আর কি যাকে বলা যায়। আর এই যে গাইড দাদার ব্যবহার সত্যিই খুব ভালো, মানে তোমরা এখানে কি করবে না করবে কোনটা করবে না সবই বলে দিচ্ছে। তো আশা করি তোমাদের ভালোই লাগবে।
हमारा नेक्स्ट प्रोग्राम रहेगा Bhubaneswar का सबसे बड़ा वाला शिव जी का मंदिर लिंगराज मंदिर दर्शन करने के लिए अभी हम लोग जा रहे हैं। Bhubaneswar इसीलिए कहा जाता है क्योंकि भुवन युक्त ईश्वर इक्वल टू Bhubaneswar. भुवन मतलब जमीन, ईश्वर मतलब शिव जी। सबसे पहले शिव जी जमीन के अंदर से यहाँ पर प्रकट हुए थे, इसलिए जगह का नाम Bhubaneswar पड़ा है। 2015 में प्रशासन की तरफ से एक बार सर्वे हुआ था, क्योंकि स्थानीय लोग Bhubaneswar को टेम्पल सिटी बोलते हैं, मंदिर मालिनी नगरी कहते हैं, इसलिए 2015 में एक बार सर्वे हुआ था Bhubaneswar के अंदर। जब सर्वे हुआ Bhubaneswar के अंदर तो हम लोग को देखने के लिए मिला 728 टेम्पल है, 728 मंदिर है 2015 सर्वे के हिसाब से। मगर जितना भी मंदिर है सबसे बड़ा वाला मंदिर जो है वो ये लिंगराज।
आज तक आप लोग जितना भी शिवलिंग देखे हैं सबका राजा इस जगह पे बैठे हैं, इसलिए इनका नाम लिंगराज पड़ा है। मगर यहाँ पर कोई शिवलिंग नहीं है, यहाँ पर कोई शिवलिंग नहीं है। यहाँ पर शंकर भगवान सालग्राम, शंकर भगवान का सालग्राम ही दर्शन करते हैं हम लोग। यहाँ पर सालग्राम के अंदर पूजा पाते हैं, शिला के अंदर पूजा पाते हैं।
তো আমরা চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে লিঙ্গরাজ টেম্পল। আর এখানে আমাদের গাইড দাদা খুব ভালোভাবেই গাইড করছে, কোথায় কিভাবে সময় বাঁচিয়ে খুব ভালোভাবে ঘোরা যায় সবই দাদা আগে থেকেই বলে দিচ্ছে। যেখানে যেখানে যাওয়ার জন্য টিকিট লাগবে সেই সব টিকিট দাদা আগে থাকতেই ক্যালকুলেট করে আমাদের বলে দিয়েছে। আমাদের সেই টাকাটা দাদার কাছে দিয়ে দিলেই দাদা অনলাইনে সেই টিকিটগুলো কেটে রাখবে, যাতে আমাদের লাইনে দাঁড়াতে না হয়।
তো গাইড দাদা আমাদের নিয়ে যাচ্ছে লিঙ্গরাজ মন্দিরে, কিন্তু লিঙ্গরাজ মন্দিরের ভেতরে ক্যামেরা মোবাইল অ্যালাউ নেই, তাই তোমাদের ভেতরের কোনো ফুটেজ দেখাতে পারবো না।
দর্শনের টাইম আমাদের দিয়েছে আধা ঘন্টা।
এটাই হচ্ছে লিঙ্গরাজ মন্দিরের বাইরের অংশটা। এবার আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। আর এই দাদা বললো এই দাদার কাছে মোবাইল রেখে দিয়ে ভেতরে যাওয়া যাবে, তো এই গাইড দাদার কাছে আমাদের মোবাইলটা রেখে দিয়ে ভেতরে যাব।
जब लोग वहां पर जाकर पहुंचेंगे, वहां पर पहुंचेंगे देखेंगे एक ही जगह में दो पहाड़ है, एक ही स्थान में आप लोगों को दो पहाड़ देखना है। बाईं तरफ से उदयगिरी, दाईं तरफ से खंडगिरी, बीच में रास्ता। बीच में जो रास्ता हुआ है, सोमवंश का राजा ने Bhubaneswar के अंदर ये शिवजी का मंदिर को बनाए हैं, राजा लांगुला नरसिंह देव ने कोनारक सूर्य मंदिर को बनाए हैं। ये सब टेम्पल्स को बनाने के लिए इसी जगह से ही पत्थर गया था। तो ये खंडगिरी पहाड़ और उदयगिरी पहाड़ आमने सामने है। खंडगिरी पहाड़ के ऊपर जैन टेम्पल है, खंडगिरी पहाड़ के ऊपर एक जैन टेम्पल है। और जैन टेम्पल जो है पूरा पहाड़ के ऊपर जैन टेम्पल है, बट जैन टेम्पल के अंदर आप लोग प्रवेश कर नहीं पाएंगे, क्योंकि जैन लोग जब शाम को आते हैं पूजा करने के लिए, वो लोग पूजा करते हैं, आप लोग बाहर से ही दर्शन करेंगे। जैन लोग शाम को आते हैं पूजा करने के लिए, वो लोग मंदिर खोलते हैं, पूजा करते हैं, मंदिर ताला करके चले जाते हैं। आप लोग को बाहर से देखने के लिए पड़ता है, ठीक है। ये वाला पहाड़ के ऊपर चढ़ने के लिए स्टेप्स है, सीढ़ी है, सीढ़ी है, सीढ़ी में चढ़कर आप लोग जाएंगे।
আমাদের গাড়ি নেমে গেছে এখন উদয়গিরি খণ্ডগিরির জন্য, আর আমরা এবার উদয়গিরি আর খণ্ডগিরি দেখব। আর আমাদের গাইড দাদার কাছে আগেই পয়সা কড়ি দিয়ে দেওয়া হয়েছিল সুবিধার জন্য, যে আমাদের টিকিটটা কেটে রাখার ব্যবস্থা করবে। আর দাদা আমাদের টিকিট কেটে রেখেছে অলরেডি, তো আমাদের নাম অ্যানাউন্স করলে আমরা চলে যাব। তো OTDC-তে এই সুবিধাটা পাওয়া যায়। তো আমরা প্রথমে খণ্ডগিরিতে উঠছি। এই দেখো সিঁড়ি।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours.
উদয়গিরি খণ্ডগিরির জন্য আমাদের টাইম দেওয়া হয়েছিল 45 মিনিট। তবে যেখানে যেখানে যেরকম টাইম দেওয়া হচ্ছে সেখানে সেরকম টাইমে আরামসে ঘুরে আসা যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না।
हमारा नेक्स्ट प्रोग्राम नंदनकानन जू। जू के अंदर आप लोगों को 2 घंटा का समय दिया जाएगा। नंदनकानन जू के अंदर आप लोगों को 2 घंटा का समय दिया जाएगा। 2 घंटा आप लोग को जू घूमना है। जू घूमने के बाद खाना पीना करके गाड़ी के पास पहुंचिए।
তো গাড়িতে নামিয়ে দেওয়ার পর আমরা চলে আসলাম নন্দনকানন জুতে।
আর এই নন্দনকানন জুর ডিটেল ভিডিও আমি আলাদাভাবে এই চ্যানেলেই দিয়ে দেবো। জু ঘোরার টাইম আমাদের দেওয়া হয়েছে 2 ঘন্টা।
তো এই দেখো আমরা এন্ট্রি গেট দিয়ে ঢুকে গেছি, আর আমাদের গাইড দাদা অনলাইনে অলরেডি আমাদের টিকিটগুলো কেটে রেখেছিল, যেহেতু আমরা আগেই পয়সা দিয়ে দিয়েছিলাম। তো এখান থেকে আমরা, দাদা বললো ব্যাটারির গাড়ি করে ঘোরাবে, আর তারপরে জঙ্গল সাফারি বাসে করে ঘোরাবে। তো সবটাই তোমাদের দেখাবো, তো সঙ্গে থাকো।
তো আমাদের 2 ঘন্টার মধ্যেই নন্দনকানন ঘোরা কমপ্লিট হয়ে গেল, কারণ দাদা যে টিকিট কেটেছিল তার মধ্যে ব্যাটারির গাড়ি করে ঘোরা প্লাস জঙ্গল সাফারি দুটোই ইনক্লুড ছিল। আর এবার আমরা যাচ্ছি লাঞ্চ করতে। আমরা বাইরে খাবার খেলাম না, কারণ নন্দনকাননের ভেতরেই ছিল OTDCর সরকারি রেস্টুরেন্ট, তো আমরা এখানেই চলে আসলাম।
রেস্টুরেন্টে তো আমরা বসে গেছি, আর আমরা অর্ডার দিলাম দুটো ভেজ থালি, আমাদের কাছ থেকে নিল 140 টাকা করে। আর এগ থালি আছে 160 টাকা, আর ফিশ থালি আছে 180 টাকা। তোমরা যেটা খুশি নিতে পারো। তো খাবার দাবারের কোয়ালিটি কীরকম সেটা তোমাদের পরে জানাচ্ছি। তো এই দেখো রেস্টুরেন্টটা, আর রেস্টুরেন্টটা ছিল ফুললি এসি। দুপুরের লাঞ্চ টাইমে প্রচুর লোকের ভিড় রয়েছে। বসার কিছুক্ষণের মধ্যে আমাদের ভেজ থালি চলে আসলো, আর থালিতে ছিল ডাল, দু রকমের সবজি, পাঁপড়, পায়েস আর একটা আচার। আর খাবারের কোয়ালিটি বলতে বেশ ভালোই ছিল। লাঞ্চ করার পর নন্দনকানন জু থেকে বেরিয়ে দেখলাম নন্দনকানন জুর সামনেই আমাদের বাস দাঁড়িয়ে আছে। তো আমরা বাসে উঠে পড়লাম, আর আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে কোনারক টেম্পল।
नंदनकानन जू से कोणार्क मंदिर 2 घंटा 15 मिनट का रास्ता रहेगा। 2 घंटा 15 मिनट के बाद आप लोग को देखना है सन टेम्पल कोणार्क, विश्व प्रसिद्ध सूर्य भगवान का मंदिर कोणार्क मंदिर देखने के लिए चलेंगे। देखिए कोणार्क मंदिर जो है, लोग इसको मंदिर बोलते हैं, मगर मंदिर के अंदर ना तो कोई मूर्ति है, ना तो कोई पूजा पाठ होता है। मंदिर तो 800 साल पुराना है, फिर भी लाखों लोग आते हैं कोणार्क मंदिर को देखने के लिए, क्योंकि कोणार्क मंदिर के अंदर आज आप लोग को देखना है टेम्पल का आर्किटेक्चर, पत्थर का नक्काशी आप लोग को देखना है कोणार्क मंदिर के अंदर।
तैयार हो जाइए देखने के लिए the world famous sun temple Konark, विश्व प्रसिद्ध सूर्य भगवान का मंदिर कोणार्क मंदिर देखने के लिए आप लोग सब तैयार रहिए।
তো দেখো বাস আমাদের এখানে দাঁড়ালো, আর আমাদের সামান্য একটুখানি হেঁটে যেতে হবে কোনারক টেম্পলে ঢোকার জন্য। আর এই কোনারক মন্দিরের ডিটেল ভিডিও এই চ্যানেলেই আমি আপলোড করে দেবো, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। যেহেতু গাইড দাদা আমাদের টিকিটটা আগেই কেটে রেখেছিল, সো আমাদের লাইনে দাঁড়াতে হবে না, আমরা ডাইরেক্ট ঢুকে যাব।
अभी आप लोग लेफ्ट साइड में देखिए, ये जो बीच देख रहे हैं, बीच का नाम है चंद्रभागा। थोड़ा आगे रुकेंगे। और ये वो जो नदी था उस नदी का नाम था चंद्रभागा। जो लोग स्कंद पुराण पढ़े हैं थोड़ा बहुत कुछ मालूम होगा आप लोगों को चंद्रभागा के बारे में। चंद्रभागा एक अजब किस्म का नदी था जो नदी में सालों में बस एक दिन पानी देखने के लिए मिलता था। पानी देखने के लिए मिलता था माघ महीना शुक्ल पक्ष पंचमी तिथि को होता है सरस्वती माता का पूजा। जब सरस्वती माता का पूजा होता है उसके ठीक एक दिन के बाद रात को 12 बजे से लेकर सुबह 12 बजे तक वहां पर पानी देखने के लिए मिलता था। ये पौराणिक हिसाब।
কোনারক টেম্পলের পর আমরা চলে আসলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন চন্দ্রভাগা বিচ।
उसके बाद रामचंडी टेम्पल।
आ जाइए, चलिए 10 मिनट दर्शन कर लेते हैं, आ जाइए।
এটাই হচ্ছে রামচণ্ডী মন্দিরের গেট, কিন্তু ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদের ভেতরে কিছু দেখাতে পারবো না। সো বাইরে থেকেই দেখো আর কি। আর ওদিকে তো মেঘলা করেই দিয়েছে, বৃষ্টিও একটু একটু পড়ছে। তো চলো আমরা ফটাফট মন্দির দর্শন করে আসি। চন্দ্রভাগা বিচের পর আমাদের গাড়ি একদম রামচণ্ডী টেম্পলের একদম সামনেই দাঁড়িয়েছিল। আর মন্দিরে যাওয়ার জন্য আমরা বাসেই আমাদের চপ্পল জুতো সব খুলে রেখে এসেছিলাম। তো এই মন্দিরটাকে তোমাদের বাইরে থেকেই দেখাচ্ছি, কারণ ভেতরে ক্যামেরা মোবাইল নিয়ে ঢুকতে পারবো না। আর এই মন্দিরের একদম পেছনেই ছিল সমুদ্র। আমরা মন্দির দর্শন করার পরে ভাবলাম যে একবার সমুদ্রের ধার থেকে ঘুরে আসি, কিন্তু বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছিল, তাই আর যেতে পারিনি। এবার এখান থেকে আমাদের গাড়ি নিয়ে যাবে last view point sand art মিউজিয়ামে। আজ তো সারাদিনই ভালোভাবে ঘুরলাম, কিন্তু এখন থেকে তো দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে।
लीजिए बाली में कैसे बनाए गए, उसको देखने के बाद पूरी चलेंगे। लास्ट प्रोग्राम अंतिम दर्शनीय स्थान सैंड आर्ट म्यूजियम।
তো আমরা এখন ঢুকছি স্যান্ড আর্ট মিউজিয়ামে। এখানে হালকা হালকা বৃষ্টিও পড়ছে। আর এখানকার টিকিটও আমাদের গাইড দাদা আগেই আমাদের জন্য কেটে রেখেছিল, তাই আমরা টুক করে ভেতরে ঢুকে গেলাম। আর এখানকার ডিটেল ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে দেবো, যাতে তোমরা পুরো মিউজিয়ামটাকে ভালোভাবে দেখতে পারো। এই মিউজিয়ামে দেখো বালি দিয়েই সমস্ত জিনিস বানানো হয়েছে।
আমাদের এই OTDC ট্যুরটা তো খুবই ভালো লাগলো। যেখানে যেখানে যেরকম ইনারা টাইম দিয়েছিল সেই টাইমের মধ্যে আমরা আরামসে ঘুরে আসতে পেরেছি, কোনো সমস্যাই হয়নি। এত সুন্দর ট্যুরটার কস্টিং ছিল মাত্র 535 টাকা পার হেড। এই প্রাইসের মধ্যে এইরকম ট্যুর OTDC ছাড়া আমার মনে হয় আর কেউ দিতে পারবে না। আর এই ট্যুর সম্পর্কে তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আজকের জন্য এটুকুই, আবার দেখাবে পরের ভিডিওতে। টাটা।